হ্যালো ফ্রেন্ডস, welcome সবাইকে, সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। তোমরা অবশ্যই রিভিশন করছো আমরা আশা করি। সেখানে দাঁড়িয়ে আমরা যে জিওগ্রাফিক্যাল থটস এর ব্যাপারগুলো নিয়ে আলোচনা করছিলাম, আজকে আমাদের নতুন দুটো সাব টপিক নিয়ে আলোচনা করব। সেখানে দেখবো বস্তুবাদ সম্পর্কে এবং বাস্তুতান্ত্রিক মতবাদ সম্পর্কে আলোচনা করব। চলো আমরা রিভিশন করে নিই। প্রথমে আসি বস্তুবাদে। শূন্য থেকে কিছুই সৃষ্টি হয় না, আবার চিহ্ন না রেখে কিছুই অদৃশ্য হয় না। এই উক্তিটি কোন দৃষ্টিভঙ্গির বক্তব্য? সঠিক উত্তর অবশ্যই অপশন ডি, বস্তুবাদ। কোন দেশে বস্তুবাদ দার্শনিকেরা পৃথিবীর নিয়মগুলো সম্পর্কে কিছু কিছু অনুমান ভিত্তিক ধারণা গড়ে তুলেছিলেন? সঠিক উত্তর অপশন ডি, গ্রিস। কেউ মনে করতেন সমগ্র বিশ্বের ঐক্য ধরে রেখেছে একটি ভিত্তি, আগুন? সঠিক উত্তর অপশন সি, হিপোক্রেটাস। পৃথিবীর মূল ভিত্তি হলো জল, কে মনে করতেন? সঠিক উত্তর অপশন বি, থ্যালেস। কে মনে করতেন পৃথিবীর মূল ভিত্তি বায়ু? সঠিক উত্তর অপশন এ, অ্যানাক্রিমিনেস। কে মনে করতেন যে বস্তু সমূহের মূল ভিত্তি হলো চলমান ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু কণিকাগুলি? সঠিক উত্তর অপশন সি, ডেমোক্রিটাস। প্রাচীন গ্রিক বস্তুবাদকে তার প্রকৃতির দ্বান্দ্বিকতা বা ডায়ালেকটিক অফ নেচার গ্রন্থে প্রাথমিক স্বতঃস্ফূর্ত বস্তুবাদ হিসেবে বর্ণনা করেছেন। সঠিক উত্তর অপশন সি, অ্যাঙ্গেলস বা অ্যাঞ্জেলস। সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দীতে যখন যন্ত্র নির্মাণ বিদ্যা দ্রুত গড়ে উঠেছে তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন ডি, অধিযান্ত্রিক বস্তুবাদ। বস্তুবাদ পশুকে মনে করা হয়েছে? সঠিক উত্তর অপশন ডি, একটি যন্ত্র হিসাবে। বস্তুবাদে মানুষকে মনে করা হয়েছে? সঠিক উত্তর অপশন সি, একটি যন্ত্র হিসাবে। ভাববাদী দ্বন্দ্ববাদের মূল প্রবক্তাকে? সঠিক উত্তর option D, George Wilhelm Friedrich Hegel. Next দেখো, বস্তুবাদী দৃষ্টিভঙ্গিতে পৃথিবী সম্পর্কে মূল ধারণা হলো বৈচিত্র্যময় এই পৃথিবী শুধুমাত্র একটি সামাজিক নয়, দেশ ও কালের উপর নির্ভর করে, তার কোনো শুরু এবং শেষ নাই। অপশন বি, পৃথিবীর শুরু কিংবা শেষ হতে পারে না। অপশন সি, এ ও বি বস্তুবাদে। অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ, বৈচিত্র্যময় এই পৃথিবী শুধুমাত্র একটি সামাজিক নয়, দেশ ও কালের উপর নির্ভর করে, তার কোনো শুরু এবং শেষ নাই। ফরাসি দার্শনিক জুলিয়েন অফ্রে দা লামোত্রি তার নাম দিয়েছিলেন কি? সঠিক উত্তর অপশন এ, মানুষ যন্ত্র। ভাববাদী দ্বন্দ্বতত্ত্ব সবচেয়ে উন্নতি লাভ করেছিল কোন দার্শনিকের চিন্তাধারায়? সঠিক উত্তর অপশন সি, হেগেলের দর্শনে। বস্তুবাদী দার্শনিক হলেন কে? দেখো, Julien Offray de La Mettrie, Thales, Heraclitus, Ludwig Feuerbach. সঠিক উত্তর অপশন ডি, ল্যান্ডভিক ফয়েরবাখ। হেগেলের মত অনুযায়ী প্রকৃতির স্রষ্টা কে? সঠিক উত্তর অপশন সি, বিশ্ব আত্মা।
ঐতিহাসিক বস্তুবাদ গড়ে তোলেন কে? সঠিক উত্তর হবে এখানে তোমাদের কার্ল মার্কস হবে এবং অ্যাঙ্গেলস হবে। তো সঠিক উত্তর অপশন ডি হবে বি ও সি উভয়। মার্কস এবং অ্যাঙ্গেলের অ্যাঞ্জেলসের মত অনুযায়ী বস্তুর ক্রমবিকাশে উচ্চতর পর্যায়ে চৈতন্য আত্মপ্রকাশ ঘটে। বস্তুর ক্রমবিকাশে ঈশ্বরের উপর নির্ভর করে। বস্তুর ক্রমবিকাশের মাধ্যমে জাতি ও রাষ্ট্রের কল্যাণ হয়, কোনটি নয়। সঠিক উত্তর হবে অপশন এ, বস্তুর ক্রমবিকাশে উচ্চতর পর্যায়ে চৈতন্যের আত্মপ্রকাশ ঘটে। কোন বিষয়বস্তু চিন্তা ভাবনা থেকে মার্কস ও অ্যাঙ্গেলসের বস্তুবাদে ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে এলেন? সঠিক উত্তর অপশন সি, প্রাকৃতিক জগৎকে সমীক্ষা করে দেখেন যে আমাদের পারিপার্শ্বিক জগৎ হলো ঐতিহাসিক প্রক্রিয়ার ফল। মার্কস ও অ্যাঙ্গেলসের মত অনুযায়ী বস্তুবাদের উৎপাদন প্রক্রিয়া দু ধরনের হয়, তা কি কি? দেখো এখানে অপশন দেওয়া হয়েছে মানুষের পরস্পর ক্রিয়া ঘটে প্রকৃতির সাথে, অর্থাৎ প্রাকৃতিক উপাদানের সাহায্যে মানুষ গড়ে তোলে তার ব্যবহৃত সরঞ্জাম। উৎপাদন প্রক্রিয়ায় মানুষের সম্পর্ক গড়ে ওঠে অন্যান্য মানুষের পক্ষে। মানুষ প্রকৃতি থেকে সমস্ত উপকরণ পায়, মানুষ ও প্রকৃতির সম্পর্ক নিবিড়। এখানে সঠিক উত্তর হবে অপশন সি, এক ও দুই সঠিক, তিন চার ভুল। এক এবং দুই সঠিক, তিন চার ভুল। বস্তুবাদে বস্তু সমূহের যে দুটি বৈশিষ্ট্য উল্লেখ পাওয়া যায় তা কি কি? সঠিক উত্তর অপশন এ, পরিমাণ ও গুণ। কত সালে দ্বন্দ্বমূলক বস্তুবাদের বিকাশ ঘটে? সঠিক উত্তর অপশন সি, আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। বন্ধুরা আমরা আরেকটি টপিক দেখে নেব, সেটা হচ্ছে আমাদের যেটা বললাম বাস্তুতান্ত্রিক দৃষ্টিভঙ্গি। ওকে, চলো আমরা দেখে নিই। বাস্তুবিদ্যা ইকোলজি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে কথাটির উদ্ভাবককে? সঠিক উত্তর অপশন এ, হেকেল। ইকোলজি যদি বলা হয় তাহলে হেকেল হবে, আর যদি ইকোসিস্টেম বলা হয় তাহলে হবে কিন্তু টান্সলে। ফিল ম্যাক ম্যানাস কর্তৃক ইকোলজি তিনটি অর্থ কি কি? উদ্ভিদ সম্পর্কিত বিজ্ঞান, জীবগোষ্ঠী নিজের সঙ্গে এবং পারিপার্শ্বিক অজৈব গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক, জীবন বিজ্ঞানের একটি শাখা, একটি আদর্শগত বা ভাবাবেগগত বা রাজনৈতিক আদর্শ হিসাবে দেখা হয়। সঠিক উত্তর হবে এখানে অপশন ডি, দুই তিন চার ঠিক এক ভুল। দুই হবে ঠিক, জীবগোষ্ঠী নিজের সঙ্গে এবং পারিপার্শ্বিক অজৈব গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক, জীবন বিজ্ঞানের একটি শাখা, একটি আদর্শগত বা ভাবাবেগগত বা রাজনৈতিক আদর্শ হিসাবে দেখা হয়। তাহলে এক হচ্ছে ভুল, উদ্ভিদ সম্পর্কিত বিজ্ঞান এটি কিন্তু ভুল। বাস্তুতান্ত্রিক ধারণাগুলি হলো, এখানে অগ্রণীগুলো অপশন আছে, অপশন রিপিট করছি না। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সামাজিক বাস্তুতন্ত্র, বিশ্ব বাস্তুতন্ত্র এবং রাজনৈতিক বাস্তুতন্ত্র। কে সামাজিক বাস্তুতন্ত্র জনপ্রিয় করে তোলেন? সঠিক উত্তর অপশন বি, মারে বুকচিন। মানবীয় বাস্তুতন্ত্রের প্রকাশক ব্যারোজের মূল মতাদর্শ কি ছিল? সঠিক উত্তর অপশন বি, মানুষ ও পরিবেশের সম্পর্ক পর্যালোচনার মাধ্যমে মানুষের বৈশিষ্ট্য তথা মানবীয় ভূগোলের বৈশিষ্ট্য সম্পর্কে মডেল রচনা করা। বিশ্ব বাস্তুতন্ত্রের মূল আলোচ্য বিষয় কি? সঠিক উত্তর অপশন এ, বিশ্বের প্রাকৃতিক প্রকৃতির ভারসাম্য, স্থানীয় ও বিশ্বব্যাপী পরিবেশের ভারসাম্যহীনতার প্রভাব নিয়ে আলোচনা করা।
মানবীয় বাস্তুতন্ত্রে মানুষের জীবন পরিসরের উপর গুরুত্ব আরোপ করা হয় এবং ওই পরিসরে মানুষ যে পরিবেশের ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করে, এটি কাদের মতাদর্শ? সঠিক উত্তর option B Stoner and Nosser. মানবীয় বাস্তুতন্ত্রে মানুষের সঙ্গে সমগ্র পৃথিবীর পরিবেশের সম্পর্ক আলোচনা করা, এই মতাদর্শ প্রকাশ করেন কে? অপশন ডি দানগোনা ও এবং ট্রুপ। যে পত্রিকাতে মানুষ ও পরিবেশ ক্রিয়া প্রতিক্রিয়া সংক্রান্ত বিষয়গুলো আলোচনা করা হয় এবং এই পত্রিকাটিতে নৃতত্ত্ববিদ, ভূগোলবিদ, মনস্তাত্ত্বিক, জীববিজ্ঞানী, সমাজতত্ত্ববিদরা বিশেষ অবদান রাখেন, সেটি কি? সেটি হচ্ছে অপশন সি হিউম্যান ইকোলজি। হাউলে উনিশশো পঞ্চাশ কর্তৃক বাস্তুতন্ত্রের তিনটি মূল ক্ষেত কি? দেখো অপশন আছে শহরের মধ্যেকার প্রাকৃতিক এলাকার বিস্তারিত বর্ণনা, নির্দিষ্ট প্রাকৃতিক এলাকাগুলির সাপেক্ষে শহরের অভ্যন্তরে অপরাধ অপকার্য ব্যাখ্যা করা, গ্রামের প্রাকৃতিক বিষয়গুলি ব্যাখ্যা করা। সঠিক উত্তর হবে অপশন সি এক দুই তিন ঠিক চার ভুল, চার হবে না, এক ঠিক হবে, দুই ঠিক হবে, তিন ঠিক হবে। ডারকান ও স্পোনের নগর বাস্তুতন্ত্রের যে চারটি পরিবর্তনশীল উপাদানের কথা উল্লেখ করেন সেগুলি কি কি? সেগুলি হলো অপশন বি জনগণ, সংঘবদ্ধতা, পরিবেশ এবং প্রযুক্তি। কে প্রথম বাস্তুতান্ত্রিক নারীবাদী কথাটি প্রয়োগ করেন? সঠিক উত্তর অপশন ডি ফ্রাইকোজি ডি ইউরন। শিল্প বাস্তুতন্ত্রের ধারণায় কোন দুজন বিখ্যাত ভূগোলবিদ বলেন যে শিল্পকে একক বিচ্ছিন্ন বিষয় হিসেবে না দেখে একটা শিল্প প্রণালীর অংশ হিসেবে গণ্য করা হয়? সঠিক উত্তর অপশন বি গ্যাবল ও Allenby. Ecology is the study of organisms at home and ecology is the study of the structure and function of nature. উক্তি দুটি কার? সঠিক উত্তর অপশন ডি ওডাম। হেকেলের পূর্বে ইকোলজি কথাটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর অপশন ডি হেনরি থরু। হেকেলের পূর্বে ব্যবহার করেন হেনরি থরু। কে প্রথম মানবীয় বাস্তুতন্ত্রের ধারণা প্রদান করেন? সঠিক উত্তর option C Harlan Burrows. Next, ভূগোলে বাস্তুতান্ত্রিক দৃষ্টিভঙ্গি যে দুটি ভাগে ভাগ করা হয় সেটি কি কি? ব্যক্তি এবং একক বাস্তুসংস্থান, গোষ্ঠীর বাস্তুসংস্থান, জীবের প্রাণের উৎস সন্ধানে এবং বলা আছে অভিযোজনগত সমতা। সঠিক উত্তর অপশন ডি এক দুই ঠিক তিন চার ভুল। কত খ্রিস্টাব্দে প্রথম শিল্প বাস্তুতন্ত্রের ধারণা সৃষ্টি হয়? সঠিক উত্তর অপশন বি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। কোন ভৌগোলিক দৃষ্টিভঙ্গিতে লিঙ্গ, শ্রেণী এবং বর্ণ বর্ণ বৈষম্যের ভিত্তিতে মানুষের জীবনযাত্রা বা স্থানীয় পরিবেশে বৈষম্য ব্যাখ্যা করা হয়? সঠিক উত্তর অপশন ডি বাস্তুতান্ত্রিক নারীবাদ।
রবার্ট পার্ক ও আর্নেস্ট বার্জেস কোথাকার বিখ্যাত ভূগোলবিদ ছিলেন? সঠিক উত্তর option D Chicago school. Geography as human ecology বইটি কার লেখা? সঠিক উত্তর আয়ার এবং জোন্স। তো বন্ধুরা, আমরা জিওগ্রাফিক্যাল থট থেকে আমরা প্রত্যেকদিন কিছু কিছু আমরা যে মতবাদ সেগুলো নিয়ে আমরা এমসিকিউ আনছি রিভিশন করার জন্য। আজকে কিছু মতবাদ দেখলাম, আমাদের আর মাত্র দু একটি মতবাদ বাকি আছে, আমরা এই মতবাদগুলি পরে ভিডিওতে আলোচনা করব। আজকে এইটুকুই, ধন্যবাদ।